ব্যাটারি চালিত এসব autorickshaw, Three-wheeler Barishal শহর এখন দাপিয়ে বেড়াচ্ছে। বিআরটিএ কিংবা সিটি কর্পোরেশন বলছে ধারণ ক্ষমতার থেকে 2 থেকে 3 গুণ বেশি এখন শহরে যান চলাচল করে, ফলে যানজট এখন নিত্যদিনের সঙ্গী। সেই সাথে সাথে বেপরোয়া গতির এসব মোটরযান ঘটাচ্ছে প্রতিনিয়ত দুর্ঘটনা। বিআরটিএ সর্বোচ্চ 30 এর গতিসীমা নির্ধারণ করলেও বাস্তবে 40, 50 কিংবা 60 কিলোমিটার বেগেই এসব মোটরযান চলে। আপনাদের কোনো লাইসেন্স আছে কিনা, আর আপনি কি জানেন এর গতিসীমা কত?
আমাদের কোনো লাইসেন্স নাই, আর গতিসীমা কত আছে আমরা জানি না, তবে অনেকেই বেপরোয়াভাবে গাড়ি চালায়, যার জন্য আমাদের বদনাম হয়।
গত এক বছরে বরিশালে অন্তত অর্ধশত সড়ক দুর্ঘটনা ঘটেছে তিন চাকার যানের কারণে। বেপরোয়া গতিকে দোষারোপ করছেন খোদ চালক ও চলাচলকারীরা।
অনেক ড্রাইভার আছে সিঙ্গেলই বোঝে না, কোন সাইড দিয়ে ঢোকা লাগবে, কোন সাইড দিয়ে বাইরে লাগবে, গিয়ে তো অনেক ড্রাইভার বোঝে না।
রাস্তার ভিতরে যে পরিমাণ গ্যাদারিং করে, কোনো সিগন্যাল দেয় না, ডাইনে বামে না তাকাইয়ে ঘুরাই ফেলায়।
পথচারীদের ক্যাপাসিটি কত, এই রকমের ধারণ ক্ষমতা কত, সে তুলনায় যানবাহন কত, এ নিয়ে যারা নগরবিদ তারা কোনো পরিকল্পনা করেন না।
বড় রাস্তায় ওরা না থাকলে আমাগুলো অনেক ভালো হয়।
শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোয় যানজট নিত্যদিনের, যদিও ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণে রেখেছে বলে দাবি তাদের। আর বিআরটিএ জানিয়েছে, ধারণ ক্ষমতার কয়েক গুণ বেশি যানবাহন মোকাবিলায় এখনই সমন্বিত উদ্যোগ দরকার।
রেগুলার এই অটো গাড়ির বিরুদ্ধে অভিযান চলমান, আমরা অনেক অটো আটকে রাখছি, জরিমানা করতেছি, ইনশাল্লাহ এটা কমে যাবে।
কিন্তু যেই গাড়িগুলো আসলে অবৈধ, যে গাড়িগুলো আমার কাছে রেজিস্ট্রেশনের জন্য আসছেই না, সেই গাড়িগুলোকে আসলে ট্রাফিক পর্যায়ে সেগুলোকে ডাম্পিংয়ে পাঠানোটা খুবই জরুরি।
একদিকে বরিশাল শহরের সড়কগুলো সরু, অন্যদিকে নেই পার্কিং ব্যবস্থা, সঙ্গে আছে লাইসেন্সবিহীন মোটরযানের ছড়াছড়ি। ভোগান্তি এড়াতে কঠোর শাস্তিমূলক উদ্যোগের কথা জানিয়েছে সিটি কর্পোরেশন।
যেহেতু বন্ধ হচ্ছে না, আমরা সিটি কর্পোরেশন নিজেরাই হয়তো উদ্যোগ নেব খুব তাড়াতাড়ি। উদ্যোগ নিয়ে যাদের কাগজপত্র নেই তারা যেন চলতে না পারে।
Barishal City কর্পোরেশনের দেয়া অনুমোদনে শহরে ৭,৬১০টি লাইসেন্সের বিপরীতে আরও অতিরিক্ত ৮ থেকে ১০ হাজার তিন চাকার যানবাহন চলাচল করে। অপূর্ব অপু, সময় সংবাদ, barishal.